Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তো আজকে হচ্ছে বানাবো বেসনের লাড্ডু। কারণ আমি যেখানে থাকি এখানে কিন্তু সংক্রান্তিতে সবাই বেসনের লাড্ডু বা নারকেল লাড্ডু, চালের গুঁড়োর লাড্ডু, সুজির লাড্ডু, এখানে বেশিরভাগ লাড্ডুই খায়। তো আজকে আমি সেই জন্য লাড্ডু বানানোটাই দেখাবো। আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা চালনি। বেসনটাকে আমি আগে চেলে নেব। বেসনটাকে এই জন্য চালতে হবে, উপরে যে একটু দলা দলা থাকবে সেটা যেন না থাকে, কারণ লাড্ডু বানাতে গেলে দলা দলাটা ভালো করে ভেঙে দিতে হবে। তো আগে ভালো করে আমি চেলে নিচ্ছি, আর যতটুকু এই যে দলা দলা আছে এটা একটু আমি হালকা করে চামচ দিয়ে ভেঙে নেব। চামচ দিয়ে ভেঙে নিলে, কারণ এটা এর মধ্যেও অনেকটা বেসন আছে, তো চামচ দিয়ে ভালো করে ভেঙে নেব যাতে বাকি বেসনটুকু বেরিয়ে যায়। তো এখানে দেখো আমি এক কিলো বেসন নিয়েছি, আর বেসনটা আমার পুরো চালা হয়ে গেছে। আর বেসন থেকে এই যে এইটুকু বেরিয়েছে, এই এইটুকু আমি ফেলে দিচ্ছি। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ছোট ছোট করে কাটবো। তো এখানে আমি নিয়েছি মাখানা, আর নিয়েছি কাজু কিশমিশ, আর নিয়েছি কিছু পেস্তা। এগুলোকে আমি একসঙ্গে ছোট ছোট করে কেটে নেব। তো দেখো এখানে আমি ছোট ছোট করে একটা চাকু দিয়ে কাটছিলাম, তো আমার হাজব্যান্ডের পছন্দ হলো না, উনি সেই বড় সেই চাকুটা বের করে সেটা দিয়ে যে এইভাবে কাটছে, বলছে তোমার কাটতে অনেকক্ষণ লাগবে। তো উনি এই যে বড় বড় মানে কেটে দিল আর কি, আমাকে বলছে তো আমি কেটে দিচ্ছি দাঁড়াও। তো এই দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে। আমি ছোট ছোট করে এরকমভাবে কেটে নিয়েছি যাতে লাড্ডুর সাথে ভালো করে এগুলো মিশে যায় সেই জন্য। এবার আমি কড়াইটা ভালো করে গরম করে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে, খুব বেশি না, হালকা গরম করে নেব। তার মধ্যে আমি এই কাজু কিশমিশগুলো পেস্তাটা দেবো, দিয়ে হালকা করে একটু ভেজে নেবো ঘি দিয়ে, তাহলে ফ্লেভারটাও ভালো বেরোবে। এগুলোকে আমি আর আলাদা করে ভাজলাম না, সবগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা করে ভেজে নিতে পারো। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নেবো, কারণ দেখতেই পাচ্ছ আমি হালকা করে ভেজে নিয়েছি, কালারটা দেখছো কতটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে এখন তুলে নিলাম। কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। তো আমি এক কিলো বেসনের লাড্ডু বানাবো, এই জন্য আমি ওখানে আধা কিলো ঘি দিয়ে দিলাম। এবারে ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি বেসনটা দেবো। বেসনটা আমি একবারে দেবো না, আস্তে আস্তে দেবো, আস্তে আস্তে দেবো, আর একটু করে নেড়ে নেবো, আবার একটু আস্তে আস্তে দেবো, আবার একটু করে নেড়ে নেবো। এরকমভাবে আস্তে আস্তে ঘিয়ের সাথে বেসনটা মিলিয়ে নেব। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। এবার এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ আমার কিন্তু করতে প্রায় আধা ঘন্টার থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেছিলো। এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে একটু ধৈর্য নিয়ে। তারপরে দেখবে এমন একটা সময় আসবে, সেই সময়টা এরকম হাতে নিলে বুঝতে পারবে বেসনটা একটু দানা দানা মতো হয়ে যাবে। মানে বেসনটা মানে মুখে পড়লে সেটা লাড্ডুর যে বেসন দানা দানা হয়ে গেছে না, সেটা বোঝা যাবে। তো আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এরকম ঠিক এরকম সুজির মতো একটা দানা দানা ভাব চলে আসবে, তখন বুঝতে হবে বেসনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর যখন বেসনটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু ঘিটা ছেড়ে দেবে। তার মানে আগে যখন আমি বেসনটা দিয়েছিলাম তখন কিন্তু এতটা পাতলা ছিল না, এখন কিন্তু বেসনটা ভাজা হয়ে গেছে বলে কিন্তু এটা পাতলা হয়ে গেছে। তো এটা পাতলা হয়েছে কিন্তু কোনো টেনশানে কিছু নেই, এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা আবার এঁটে যাবে। তো দেখতেই পাচ্ছ বেসনটাকে আমি একটা গামলার মধ্যে ঢেলেছি, আর কীরকম পাতলা দেখতেই পাচ্ছ দেখো।
অনেকটাই পাতলা হয়েছে, কিন্তু এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো। এটা যতক্ষণ না ভালোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে, খুব ভালোভাবে না, মানে উষ্ণ গরম থাকলে অসুবিধা নেই। তো আমি একটু আঙুল দেওয়ার মতন গরম থাকবে সেই পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি এক কিলো চিনি নিয়েছি, চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। আর চিনিটাকে কেমন গুঁড়ো করব, খুব বেশি পাউডার করব না, হালকা মানে সুজি সুজির মতো দানা থাকবে সেরকম। কারণ লাড্ডুর মধ্যে, বেসনের লাড্ডুর মধ্যে চিনিটা একটু গালে পড়লে তাহলেই ভালো লাগে, সেই জন্য খুব বেশি গুঁড়ো করব না। এই যে করা হয়ে গেছে দেখো। তো দেখো আমি একটা আঙুল দিয়ে দেখে নেব, এখনও গরম আছে, খুব বেশি গরম নেই, উষ্ণ গরম আছে। তো এর মধ্যে এখন আমি যে ফ্রুটসগুলো রেখেছিলাম ওগুলো সব মিশিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো এবার আমি হাত দিয়ে খুব ভালো করে একসাথে করে মিশিয়ে নেব। দেখো খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, কিন্তু এখনও কিন্তু নরম আছে। তো এখন আমি কি করব, যে চিনিরটা গুঁড়ো করে রেখেছিলাম, চিনির পাউডার, সেটাকে মিশাবো। কিন্তু এক কিলো বেসনের মধ্যে আমার এক কিলো চিনি পুরোটা লাগবে না, আধা কিলোর থেকে একটু বেশি লাগবে চিনিটা। তো আমি ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এবারে দেখো লাড্ডুটা কীরকম শুকিয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে, মনে হচ্ছে যেন আরেকটু ঘি হলে ভালো হতো, সেরকম শুকনো হয়ে গেছে। চিনিটা আমরা কম খাই বলে কম মিশিয়েছি, তোমরা যেরকম খাবে সেরকমভাবে চিনিটাকে মিশিয়ে নিতে পারো। আর আমি এখানে কোনো কালার কিন্তু ব্যবহার করিনি, কারণ এটা ঘরে খাবার জিনিস, সেই জন্য কালার ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে কালার দিতে পারো, হলুদ রঙের ফুড কালারটা। এবারে দেখো আমরা দুইজন বসে গেছি লাড্ডু করতে, কারণ আমি একা একা করে পারবো না। তো আমার বর আর আমি দুইজনে মিলে লাড্ডু করতে বসে গেলাম। এখন বাজে রাত বারোটা, কারণ কালকেই সংক্রান্তি। তো আজকে ভাবলাম কমপ্লিট করতে হবে লাড্ডুটাকে। সবাই লাড্ডু খাবে, তো আমরা কেন বাকি থাকবো, আমরাও লাড্ডু খাবো। আর দেখো লাড্ডুর পাকগুলো কি সুন্দর হচ্ছে, আর কি সুন্দর সাইজ করে করে একই মাপের লাড্ডু করছি। তো তোমরা যদি লাড্ডু বানাতে চাও তো বেসনের লাড্ডু এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে, খুবই ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে লাড্ডুগুলো কেমন হয়েছে। দেখো পুরো থালা ভরে গেছে, লাড্ডু বানিয়ে ফেলেছি। এই দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো আরও সুন্দর হয়েছে। তোমরা এভাবে বানিয়ে দেখে মানে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।